মাত্র উনিশ বছর বয়সে আমার ডিভোর্স হয়ে যায়। আমার বিয়ে হয়েছিল আমার পছন্দ অনুযায়ী। সংসারও টিকেছিল দেড় বছর। আমাদের একটা ছেলে সন্তানও আছে, ওর বয়স এখন এক বছর। আমার স্বামীর স্বভাব চরিত্র বেশ ভালোই ছিল, শুধু একটু জেদি, তাও সব সময় করে না, মাঝে মধ্যে। ওরকম আমাদের মধ্যেও মাঝে মধ্যে ঝগড়াঝাটি হতো, কিন্তু ঝগড়া বাঁধলেই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাবার বাড়ি চলে যেতাম। ওখানে বোনেরাও আসতো, আর ভাইরা তো ছিলই। ভাইয়ের কাছে কেঁদে কেঁদে সব বলতাম। তখন ওরা আমার হাজবেন্ডকে ফোন দিয়ে সবাই মিলে কথা শোনাতো, আর আমার ছোট বোন সে তো রীতিমতো অপমানই করতো। আমার কাছেও বেশ ভালোই মনে হতো, ঠিকই আছে, কত বড় সাহস আমার সাথে লাগতে আসে, আমাকে নিজের মতো চালাতে চায়। সবসময় নিজের ভেতর কেমন একটা জেদ কাজ করতো। ওর কাছে আমি কেন ছোট হব, ওর কাছে নিজের ভুল কেন স্বীকার করব, মাপ চাইবই বা কেন, এটা ভাবতেই পারতাম না। উল্টো বড় বড় গলায় বলতাম, আমাকে ডিভোর্স দিয়ে দাও, তোমার মতো লোকের সাথে কে সংসার করবে। কিন্তু না, ডিভোর্স আমি মন থেকে কখনোই চাইনি। ওটা ছিল আমার মুখের কথা। সামনে কেন আমি ছোট হব, ছোট হওয়ার চাইতে ডিভোর্স হওয়াটাই আমার কাছে সঠিক বলে মনে হতো। একদিন দুজনেরই একটা ব্যাপার নিয়ে খুব কথা কাটাকাটি চলতেছিল। এর মধ্যে দুজনেই খুব বেশি উত্তেজিত হয়ে পড়ি। রাগে আমার শরীর কাঁপতেছিল। যা মুখে আসছে তাই বলেছি, তুই তুকারি, গালিগালাজ, অপমান কিচ্ছু বাদ যায়নি। এক পর্যায়ে সহ্যের বাঁধ ভেঙে যাওয়ায় আমার গায়ে হাত তুলল। এর আগে কিন্তু কিংবা পরে কখনোই আমার গায়ে হাত তোলেনি, কিন্তু ওই একটা থাপ্পড়ে আমার জন্য যথেষ্ট ছিল। যে কথা সে কাজ, আমি বাবার বাড়ি চলে গেলাম। আর হ্যাঁ, বরাবরের মতো ওখানে গিয়ে নিজের দোষটা না বলে শুধু ওর দিকটাই বললাম। সব কথা শোনার পর আমার পরিবারের লোকজন বলল, এমন ছেলের সাথে সংসার করার দরকার নেই, তুমি মামলা ঠুকে দাও। আমিও সবার পরামর্শ অনুযায়ী আমার হাজব্যান্ডের নামে নারী নির্যাতনের মামলা দিয়ে দিলাম। তার কিছুদিন পরে পুলিশ তাকে ধরে নিয়ে গেল। আমার হাজব্যান্ডের বাসা থেকে মুরব্বীরা এসে আমাকে বারবার হাত জোর করে বলতে লাগলো আমি যেন তাদের ছেলের নামে মামলা তুলে নেই এবং আমি যেন তাদের বাসায় চলে যাই। আমিও মনে মনে চিন্তা করতাম, আমার স্বামী কি আসলেই জালেম? ও কি কোনোদিন আমাকে নিজ থেকে হাত তুলেছে? আমি যদি ওকে এত খারাপ কথা না শোনাতাম তাহলে কি ও আমার গায়ে হাত তুলতো? কখনো এসব কথা পরিবারের সাথে শেয়ার করলে বাবা মা, ভাই বোন সবাই আমাকে বলতো, তুই ফিরে যাবি, তুই ফিরে গেলে অপমানিত হবি এবং তোকে অসহায় ভাববে। একবার তোর গায়ে হাত তুলেছে মানে বারবার একই কাজ করবে, তোর ওখানে ফিরে যাওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু মাঝে মধ্যে আমার মন চিৎকার দিয়ে বলে উঠত, আমার স্বামী তো এরকম না। যেদিন আমার গায়ে হাত তুলেছিল সেদিন হাঁটু গেড়ে আমার কাছে এসে মাপ চেয়েছিল। এসব ভেবে আমি ওর নামে মামলা তুলে নেই। তবে হ্যাঁ, আমি ওর কাছে ফেরত গেলাম না।
কিছুদিন পর দুই পরিবারের সালিশ বিচার হওয়ার পর সব দোষ ওর নামেই দিলাম। ও মাথা পেতে নিল। তারপর আবারও সংসার শুরু করলাম। বেশ কয়েক মাস ভালোই ছিল। এর মাঝে ঠিক কি একটা ব্যাপার নিয়ে আমাদের ভেতর তুমুল ঝগড়া হয়, যেই কথা সে কাজ। আবারও সেই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাবার বাড়ি চলে গেলাম। বাবার বাড়িতে আসার পর শুনলাম আমার স্বামী নাকি খুবই অসুস্থ। তখন আমি চলে যেতে চাইলাম। তখন আমার পরিবার বলল, এভাবে ঝগড়া করে একা একা যাওয়া তোমার ভালো দেখায় না। আর আমার বোনরা তো বলেছিল যে ওসব অসুখ টসুখ কিছুই না, সব কিছু বাহানা। আমরা চাচ্ছিলাম ওই পক্ষ থেকে কিছু আত্মীয় স্বজন এসে তার ছেলের ভুল স্বীকার করে আমার হাতে পায়ে ধরে নিয়ে যাক, কিন্তু কেউ আসলো না। কিছুদিন পর ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। ডিভোর্স লেটার দেখে আমার পরিবারের সবাই ক্ষেপে গেল। এমনিতে তাদের মেয়েকে রেখেছে অনেক কষ্টে, তার উপরে আবার ডিভোর্স লেটার পাঠায়, কত বড় সাহস। ওর সব ভুলগুলো আমার চোখের সামনে ভাসতে লাগলো। মা বাবা ভাই বোন সবাই মনে করিয়ে দিল, ওই হলো সেই ছেলে যে কিনা তোর গায়ে হাত তুলেছিল। আমার ভিতরে প্রতিশোধের একটা নেশা চলে আসলো। ওই ছেলে আমাকে এত কষ্ট দিয়েছে, ওর সাথে কে থাকতে চায়, ওকে আমি ডিভোর্স দিয়েই দেব। এমন ফালতু ছেলের সাথে আমি সংসার করব না। কোর্টে গিয়ে আমি ওকে হেনস্থা করার চেষ্টা করলাম। আমার মাসিক খরচ বাড়িয়ে একটা আকাশ ছোঁয়া অঙ্ক দাবি করলাম। আমি চাচ্ছিলাম ওর যেন দেয়ালে পিঠ ঠেকে যায়, ও যেন নিজে থেকে আমার কাছে এসে সংসার করতে চায়। আসলে ডিভোর্স হোক আমি কিন্তু এটা কখনোই চাইনি, কিন্তু জিদ আমাকে খেয়ে নিচ্ছিল। আগ বাড়িয়ে ডিভোর্স তুলে নেওয়ার কথা বলা আমার কাছে অসম্ভব ছিল। ওর কাছে ছোট হওয়া আমি কখনোই মানতে পারিনি। কিন্তু আশ্চর্য ব্যাপার, ও আমার আকাশ ছোঁয়া দাবি মেনে নিল। আমাদের ছেলেকে আমি পেয়ে গেলাম, ভরণ পোষণ, মাসিক খরচ এবং সম্পত্তির সব কিছুই আমি পেয়ে গেলাম। বিনিময়ে ও পেল শুধু ডিভোর্স। আমাদের ডিভোর্স হয়েছে আর তিন বছর হতে যাচ্ছে। তিন ও নাকি আবারও বিয়ে করেছে, সুখে আসে শুনলাম। বোঝা যায় আসলে ওর মতো ঝামেলাবিহীন ছেলেকে নিয়ে মেয়েটা সুখেই থাকবে। এখনও আমার নিজের কথা মনে হয়ে অনেক আফসোস হয়। আমি আমার স্বামীকে শারীরিকভাবে হয়তো কখনো আঘাত করিনি, কিন্তু মানসিকভাবে অনেকটা ভেঙে দিয়েছি। তাকে সব সময় কটু কথা বলতাম, তার সাথে ঝগড়া বিবাদে লেগেই থাকতাম। আজ বড়ই আফসোস হয়, আমার যত ভাই বোন ছিল তারা সুন্দর করে সংসার করতেছে, তাদের ছেলে মেয়ে নিয়ে তাদের হাজব্যান্ড নিয়ে ঘুরতে যায়। এগুলো দেখে আমার অনেক আফসোস লাগে। আজ তিনটা বছর আমি একা বাবার বাড়িতে আছি। বাবার বাড়ি আমার কাছে এখন দুজকের মতো মনে হয়। আসলে তখন যদি আমি আমার স্বামীর ভুলগুলো একটু মেনে নিতাম, তাহলে একটু মাথা নত করতাম, তাহলে আজ আমার সংসারটা থেকে যেত। এই স্টোরিটা এক আপুর কাছ থেকে নেওয়া, এটি এর সাথে আমার জীবনের কোনো মিল নেই।